জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বৃষ্টিতে ভিজে ভিজে দেখো না পাখিগুলোকে বিস্কুট দিতে এসেছি। সেই কখন থেকে গাছের ডালে বসে ভিজছে আর ডাকছে, কিচির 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 করেই যাচ্ছে, কিন্তু এতক্ষণ ধরে এত জোর বৃষ্টি হচ্ছিল যে বেরোতে পারছিলাম না। আর এত খারাপ লাগছিল যে ওরা ডাকাডাকি করছে অথচ দিতে পারছি না। ছাতারে পাখিগুলো তো আমার মাঝে মাঝে আমাদের গ্রিলের মধ্যেও ঢুকে পড়ছে, ঢুকে ওরা আবার খাবার চাইছে। তা দেখো ওরাও এখন চলে এলো খেতে, ওদেরও চেহারাগুলো কি অবস্থা হয়েছে দেখো, গাছে বসে বসে ভিজছিল তো, আর ওদেরও তো খাবার জোগাড়টা করতে হবে, কত দূরেই বা যাবে বলো এই বৃষ্টিতে উঠতে উঠতে। তা যাক ওদেরকে দিলাম, মনটা শান্তি হলো জানো তো, নাহলে ঠিক ভালো লাগে না, এত ডাকাডাকি করে না দিতে পারলে মনটা একদম ভালো লাগে না। কিন্তু বৃষ্টি তো হচ্ছে বটে, কিন্তু কাজ তো থেমে নেই, কাজ তো ধরো চলছেই একদম, মানে পুরো দমে কাজ চলছে। বৃষ্টির জন্য কিছু ভালো লাগে না, বেডটের হতে প্যাচ প্যাচ করছে চতুর্দিকটা, কিন্তু উপায়ও নেই, কাজ থেমে নেই। এদিকে যেমন দেখো এই যে কাকিমা এখন গামছা মাথায় দিয়ে পুজোর জোগাড় করছে, ফুল তুলছে, তা তাকে তার কাজ করতে হচ্ছে। তা সেরকম আমি এখনও আমার কাজগুলো শুরু করিনি, এইবার শুরু করছি আর কি। আগে পাখিটাকে বিস্কুট দিয়ে দিলাম, দিয়ে তোমার এবার আমার কাজগুলো শুরু করছি। আর ওদিকে ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওরা উঠেই পড়ে ছটা সাড়ে ছটার মধ্যে, কিন্তু যেহেতু বৃষ্টির দিন সেই জন্য আমি আর ডাকিনি, যদিও না ডাকতেও ওরা উঠেই পড়বে, কিন্তু তা সত্ত্বেও আজকে দেখলাম যাক একটু ঘুমাচ্ছে ঘুমাক, তো তখন আমার কাজটা হয়ে যাক। আর এদিকে দেখো গাছে বৃষ্টির জল পেয়ে গাছের পাতাগুলো কি সুন্দর সবুজ, আর এদিকে মেঘটা একবার দেখাই তোমাদেরকে, দেখো কীরকম কালো ঘন মেঘ হয়ে আসছে। এর আগে আরও কালো মেঘ ছিল জানো, আকাশটা একবারে মানে পুরো মানে কালো মেঘে ঢাকা ছিল, এখন তাও একটু পরিষ্কার হয়েছে। তাই সেই ফাঁকে একবার ছাদে এলাম, দেখো ছাদের নালি দিয়েও কেমন টুপটুপ করে জল পড়ছে।
কিরে বৃষ্টির মধ্যে কি অবস্থা, কাজকর্ম হলো?
ও বাবা, বাবা
অবস্থা খুব শোচনীয়।
বাইরে তো এরা কি এখন উঠলো?
হ্যাঁ সাড়ে সাতটায় বলছি না,
আরে তোরা এখন উঠলি?
না, আমি একটু আগে উঠেছি।
ওই একটু আগে বলতে সাড়ে সাতটা,
আমি আমি সাড়ে সাতটায় উঠেছি। ও বাবা,
হ্যাঁ এখন বাজতে চললো আটটা কুড়ি।
দেখো বলো কি অবস্থা, সব ঘুম থেকে এতক্ষণে বৃষ্টির দিনে ভালোই কাটিয়েছো।
ও বাবা, না অর্জুন কাকু, ও বাবা, অর্জুন কাকুর দোকানে জল উঠে গেছে।
হ্যাঁ কি সে যেখানে যায় ওঠে ওঠুক, জল তো উঠবেই, যা বৃষ্টি চলছে।
জল না উঠে আর
আর তুমি তোমার কতদূর হলো
আমার এমনি হয়ে গেছে, খালি বিছানাটা তুলি, বাসি কাজকর্ম মিটে গেছে।
কমপ্লিট?
হ্যাঁ তার মধ্যে তুমি ধুয়ে টুয়ে দিয়েছো, একটা সুবিধা, দুনিয়ার বারান্দা টারান্দা ধোয়া সব সুবিধা।
হ্যাঁ সকালে তো আমি ধুয়ে দিলাম। আর সে কি করছে?
এখন মুড়ি খাচ্ছে
ওরে বাবা, সে এখন বাইরে মুড়ি খেতে বসেছে।
আর বাবা আমার,
আর বৃষ্টিটা কি হারে চলছে গো, এ তো খুব বাজে বৃষ্টি।
আর ছোটটা নিজের মুড়িটা রেখে দিয়ে বলছে খাবি দাও,
এই যা খেয়ে নে, ওই তো তোর মুড়ি রয়েছে, যা।
আরে বাবা খাবি দেবে না, মা খাবি দেবে।
কে খায় খাই দেবে? হ্যাঁ মা খাই দেবে?
হ্যাঁ, আমি একা একা খেতে পাই না,
কেন তুই খা।
খালি লাফাতে পারে।
হ্যাঁ তাই না তাই।
লাফাতে পাই তো।
আর এদিকে বৃষ্টির মধ্যে কি অবস্থা দেখো।
কি
এই আজকে বাজারের মেনু, বাজার তো যেতে পারবো না বলছি, আজকে তো বাজার যাওয়া যাবে না, যা বৃষ্টি পড়ছে।
তা বাজার তো করেই রেখেছো কালকে।
কি আছে?
এই মরেছে, ভুলে গেছি, কুদরুল আছে জানি, আর কি।
কুদুল তো আর তোমরা খাবে না,
তো যাই হোক, আর আছেটা কি
দেখো গা কি আছে,
ভুলে গেছি তো, কি কি এনেছিলে যেন বললে।
যাও গিয়ে দেখো। আজকে আর বাজার যাওয়া যাবে না, অসম্ভব যা বৃষ্টি।
ও ওদেরকে ডিম করে দেবো, আবার কি,
দেখো কি হয়।
আমাদের তো আর নেই।
আগে জলখাবারের ব্যবস্থা করো।
হ্যাঁ, আগে ভাত চাপাই,
ও বাবা,
ভাত খাবে?
ভাত চাপাই, কি খাবো সেটাই ভাবছি, কি খাবো সেটাই ভাবছি,
ও বাবা, আমাদের বালতিতে জল জমেছে।
সেটাই সেটাই চিন্তা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? বৃষ্টির মধ্যে আশা করছি খুব ভালো আছো। আমি আজকে কি করছি জানো, একে জামা কাপড় শুকোতে পারছি না, তার মধ্যে একটা কাঁচা শাড়ি সায়া সেগুলোকে নিয়ে গিয়ে ভিজিয়ে দিয়েছি, ভেবেছি সেটাও বোধহয় আঁকা আছে।
যেগুলো এখানে ছিল আবার কালকে বলে দিলাম।
হ্যাঁ, আর শাড়িটা আমার একটা সায়া ছিল, সেটাকে নিয়ে চলে গেছি। কি করবো, আমি ভেবেছি বোধহয় ওটা বাসি, দিয়ে তাকে নিয়ে চলে গেছি।
তোমার কাজ আর বৃষ্টির মধ্যে এমনি শুকোচ্ছে না, তার মধ্যে আবার কাঁচাগুলোকে নিয়ে গিয়ে।
সেটাই তো বলছি, এমনি মেলতে পারছি না, তারপর আবার কাঁচাগুলোকেও কেচে ফেলছি। আমার মতন অবস্থা, বাবারে বাবা। আর এদিকে চারদিকে তো একবার জল থই থই করছে, আমরা তো মনে হচ্ছে এবার নৌকা চললেই হয় আর কি আমাদের রাস্তাগুলোতে। তো যাক, বৃষ্টিটা কবে কমবে সেটা বলো দেখি।
বলছে তো আজকে বিকেলের পর একটু হালকা হতে পারে।
ও বাবা, কাল সারা রাত হয়েছে।
হুম
যাই হোক, যা হবে হবে। আমি এখন বিছানার চাদরটা ঝাড়ি, ঝেড়ে টেরে আবার যাই নিচে গিয়ে জল খাবারের ব্যবস্থাটা সারি। তুমি পুজো করবে না?
হুম করে নে।
তুমি তো ঘরে করবে। আনন্দ অসুবিধা, শিব পুজো হচ্ছে না, ওর তো ভারী মজা হয়েছে, ওর মন খুব খারাপ, শ্রাবণ মাসে ও দশ দিন ধরে পুজো করতে পারছে না, কি কেলেঙ্কারি। ওই যে আমাদের পুচকে হয়েছে একটা, তা কি করা যাবে এখন, যাই হোক, আর কালকে দিনটা হলেই হয়, কালকে হলেই পারবে। যাক ঠিক আছে, এখন আর বকবো না। হ্যাঁ, আমি এবার এই বিছানাটা তুলে নিই, তুলে নিয়ে যাই জল খাবারটা করি।
বন্ধুরা, ভালো হইতে বৃষ্টি হচ্ছে,
মাঝে মাঝে বৃষ্টি কি করে আবার চালিয়েছি।
দারুণ দারুণ বলো, আবার পিন্টু কি করে আসবে তার মধ্যে।
আজকে বন্ধ থাকবে, মহাদেব থাক, মহাদেব এই জল খাক, কিছু করার নেই।
আসবে কিনা? আসবে।
হাটে তো আমি হাটে তো আমি ভিজে গেলাম।
হ্যাঁ ছাতে
এগুলো প্লাস্টিক টাঙাও।
প্রচন্ড বৃষ্টি না, এত বৃষ্টি কি মারাত্মক, জম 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 সেরকম বৃষ্টিটা পড়ছে, দেখো একবার, দেখছো ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
ওরে বাপ রে, দেখো দেখি কি হবে। ও থামাথামির নামই নেই।
না কথা বলা শোনাই যাচ্ছে না, এত জোর বৃষ্টি,
আর পাখিগুলো নেচে নেচে কি অবস্থা তাদের, খেতে পারছে না।
কোথাও খেতে পাচ্ছে না তো,
আর যতবার দিচ্ছি খেয়ে পালাচ্ছে। আমার মা আবার দৌড়ছে ছাটে।
মায়ের ছাট লেগেছে ওই জন্য চললো।
করে পড়ে গেছে তোর তো টুক করে পড়া, একবারে সপাটে পড়লি তুই। কি ভালো, কি ভালো আমফানের দিনে। বৃষ্টি টিষ্টি দেখে নিচে এসেছি, রান্না বান্না চাপাতে হবে তো, আবার তো এদিকে হু হু করে টাইম চলে যাচ্ছে। তা রান্না বান্না বলতে বাজারে তো যেতে পারলো না, আগের দিন বাজার থেকে কাঁচকলা এনে রেখেছিল, তো কাঁচকলা আলু সেদ্ধ করে ওটারই কোপ্তা বা বড়া যাই বলো বানিয়ে নিয়েছি। আর জিরে গুঁড়ো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে জিরে ফোড়ন দিয়ে এটাকে তোমার তরকারি করে নেবো। আর করবো হচ্ছে তোমার ঢ্যাঁড়স চচ্চড়ি আর ডাল। আর ওদিকে তোমার আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে আলু বকরার চাটনি হয়েছিল, তো আলু বকরার চাটনিটা তো আছেই, সঙ্গে একটু পাঁপড় ভেজে নেবো, যেহেতু এখন টানা নিরামিষ চলছে, একটু পাঁপড় না হলে ঠিক শান্তি লাগছে না আমার আর কি। মেয়ে ছেলে কাকিমা এরা তো মাছ খাচ্ছে, কিন্তু আমার একটু পাঁপড় না হলে শান্তি হচ্ছে না। আর এদিকে আজকে কাঁচকলাটাও আমি এমন মাপে দিয়েছি একদম টায়ে টায়ে বড়াগুলো হয়ে গেছে। যাই হোক ওটা দিয়েই হয়ে যাবে সবার মতন আর কি।
আবার গাড়ি আটকেছে। বাবা, এ তো মাঠে পুরো নদী হয়ে গেছে।
হয়ে গেল, চান সেরে এসেছি, কিন্তু মাথায় জল দিইনি বাবারে। বর্ষাকাল এখন যদি মাথায় জল দিই না শুকাবে না তো, আরেক কেলেঙ্কারি হবে, মাথা যন্ত্রণায় আবার উল্টে পাল্টে পড়ে থাকবো। রান্না বান্না সেরে এসেছি, কাঁচকলার বড়ার তরকারি আর ওই কোপ্তাও বলতে পারো আর কি, আর তোমার অড়হর ডাল লাউ দিয়ে, আর করেছি হচ্ছে ঢেঁড়স চচ্চড়ি। আর মেয়ে এখন গেছে দুটো ডিম ভাজতে, ওরা আর ওর ভাইয়ের জন্য ডিম ভাজতে গেছে, তা ও ডিম ভাজা দিয়ে খাবে আর আমাদের ওই দিয়ে খাওয়া হবে। তো চান টান করে তো এলাম, এবার মা ভাত বাড়ছে, এবার গিয়ে নিয়ে আসি ভাত টাতগুলো। ওর কালকে চাটনিটা রয়েছে, সেই আলু বকরার চাটনি সেটাও রয়েছে, তো সেটা দিয়ে দুর্বল এখন এই দিয়ে খাই। আজকে জানো আজকে মহাশিবরাত্রি, এ মা আজকে দু তারিখ, আমাদের দেখো সেই আনন্দ অসুর চলছে বলে আমরা তো মহাদেবের মাথায় জল ঢালতে পারলাম না, কিন্তু হুম আজকে দেখছিলাম যে মহাশিবরাত্রি দু তারিখে।
হুম, জানি তো। শ্রাবণ মাসের আজকে তো চতুর্দশী। হুম,
যাই হোক ভোলে বাবা যা চাইবে তাই তো হবে, কিছু করার নেই। আমরা আবার সোমবার থেকে দেবো, রবিবার থেকেই দেবো, শনিবারে আমাদের মিটে যাচ্ছে দশ দিন, তাহলে সোমবার রবিবার থেকেই দেবো। যাই হোক এখন গিয়ে মায়ের ভাত দিচ্ছে, ভাতটা নিয়ে আসি। তাতনকে বলেছি আজকে নিজের হাতে খাও, এক একদিন খায় বটে নিজের হাতে, আবার এক একদিন মনে হয় যে না খাইয়ে দিই, ঠিক মনটা তৃপ্তি লাগে না।
আর করবো
তবে সার এখন যাই গিয়ে খেয়ে নিগা, মানে তাতানকেও দিই নিজেও খাই, দিয়ে তারপরে আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। সারা দুপুর ঝমঝম করে বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা রেহাই দিয়েছে বিকালবেলায় গিয়ে। তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে একটু চা করতে নেমে এলাম। তো চা কিন্তু এই তোমার বর্ষাকালের আমেজটাই আলাদা বলো চা খাওয়ার। এমনিতে তো যদিও আমি সারা বছরই খাই, কিন্তু বর্ষাকালে বেশি চা পকোড়া এগুলোর একটা আলাদা ব্যাপার আছে, মানে শরীর খারাপের যত জুত আর কি। তো যাক এবার চাটা করে নিই, চাটা করে নিয়ে উপরে যাই, নিচে মা কাকিমাদের দিয়ে দিই, দিয়ে বসে শান্তি করে চাটা এবার খেয়ে ফেলি। আড়াইশো মুড়ি আনালাম কাকিমাকে দিয়ে।
দেখছি তো এখন আর প্যাকেট রয়েছে।
হ্যাঁ আমি
হুম।
নীলাকে আজকে বলেছিল হ্যাঁ চকো ক্লাবস আনতে, জানো?
হ্যাঁ, সে আবার একটা জুড়ে দিল।
তা হুম
আমার সে তুমি একবার এনে দিয়েছিলে এরকম বাপির দোকানে।
হুম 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 হুম।
আজকে একটা হনুমান এসেছিল, এখানে বসেছিল, কলাটা দেখেছে, না দেখেই খেয়ে ফেলে তো জিভের মধ্যে।
তুমি কি মোটা বিস্কুট খাবে নাকি চায়ের সাথে?
দুটোই খাবো, এটা আবার শেষ হচ্ছে।
তোমার তো ফেভারিট বিস্কুট এটা।
হ্যাঁ, আবার নিয়ে আসবো।
আমার এটা ভালো খেয়ে নিয়েছে।
দৌড় তাই খায়।
নিয়ে আসবে?
হ্যাঁ, আবার নিয়ে আসবো।
এবার নিয়ে আসবো মচমচে দেখে আমি, এটা নরম হয়ে
ও বাবা,
এটাও খাবো, এটাও নিয়ে আসবো।
গেছে। বেশ।
ও বাবা, আজকে একটা মজার ঘটনা হয়েছে জানো?
হুম।
বাবারে, আবার কি ঘটনা হলো?
আবার কি মজার ঘটনা হলো?
ওই এইখানে একটা হনুমান বসেছিল, আর এখানে একটা ওই কলাটা ছিল, পিঁপড়ে ধরেছিল, না দেখে হাতে মুখে।
হ্যাঁ, ওই পিঁপড়ে সমেত খেয়ে নিয়েছে হনুমানটা, কি অবস্থা!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনই নাচানাচি করছিল একটা পুচকে, কি সুন্দর মায়ের কাছে তার কি খেলা।
হ্যাঁ, আর তুমি তো ছবি তুলছিলে দেখলাম, পারলে না সবটা তুলতে, পালিয়েছে।
আবার পারলাম না তো, সে পালিয়ে গেল অন্যদিকে।
হুম
সে আবার অন্যদিকে গিয়ে গিয়ে খেলছে।
হুম।
তা ছোলাটা আবার। এই দেখো, দুদিন পর আমি দুধ চা খেতে বসেছি। শুভ সন্ধ্যা। সন্ধ্যা এখনো হয়নি, কিন্তু যাই হোক সন্ধ্যা তো হবে। দুধ চা নিয়ে বসেছি, লিকার চা খাচ্ছি সকালে, জানো একদম চোখ কান বুজে। তা আবার
এটা কেন, এটা কি বৃষ্টির জন্য উপরি পাও না ঠান্ডা হয়ে গেছে?
এটা মিষ্টি রূপ নিয়ে পাও না। আর কি বলো তো, ওই যে তোমার কি বলে ওর নাম, ওই মাঝে মাঝে সকালে তো দুধ চা খেয়ে ফেলছি, ওই ওকে আবার বোঝাচ্ছি যে এখন শ্রাবণ মাস চলছে তো নিরামিষ খাচ্ছি, ওই জন্য দুধ চাটা খাচ্ছি। তো যাই হোক, এখন আবার সকালবেলায় লিকার চা ধরেছি খুব কষ্টে সৃষ্টে। আর এই বিকালবেলাটা করে দুধ চা খাই, তো দুধ চাটা আবার দুধটা বাড়ন্ত হয়ে গেছিলো, দিয়ে গন্ডগোল হয়ে গেছিলো। তারপরে এখন আজকে আবার একটা সেই দুটো ছোটো ছোটো আমুলের প্যাকেট আনানো হয়েছে, দিয়ে জন্য খাচ্ছি।
এই দেখো চাই, আমার এই দেখো চাই,
দিয়ে এরপরে আবার সকালে আর খাবো না, শ্রাবণ মাসটা চলে গেলে সকালে আর খাবো না। যাই হোক, এখন চাটা খাই, চাটা ঠান্ডা হয়ে গেল বুঝলে,
মা চাই দেখো, ও বাবা এই
বস।
চাটা খেয়ে নিই আমি।
দেখো চাই, এই দেখো, এই
বিকালে তো দেখলে চাটা খেলাম, আর এখন বাজছে তোমার ঘড়ির কাঁটায় নটা। আর এখন ভাত টাত খেয়ে খাটের ওপরে উঠে বসে রয়েছি।
নটা পাঁচ।
তাতান একটুখানি বিছানাটা ঝেড়ে দিয়েছে, কিন্তু আমি ফাইনাল একবার ঝাড়বো, ঝেড়ে মশারিটা টাঙাবো, তারপরে কাঠটা লাগাবো। তোমরা তো জানো ওই আমার এখানে এক্সট্রা কাঠটা লাগাতে হয়, তোমার না হলে তো খাটটায় চারজনের হয় না। তো যাই হোক সেটা করবো। আর আজকে কি ঝমঝমিয়ে বৃষ্টি গো, সারাদিন ধরে কানা রাত। আজকে এই কারণে না তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, মুড়ি ওই দুটো কটা হাতেই নিয়েছিলাম, নিয়ে ভাবলাম যে আজকে প্ল্যানেই ছিল তাড়াতাড়ি আজকে ভাতটা খাবো। দিয়ে ভাত টাত খেয়ে তাতান আর ওর বাবার তো খানিক আগেই হয়ে গেছে, আর আমার আর তিতলিরও খাওয়া হয়ে গেল। এখন নটা বাজে, মাদেরও খাওয়া হয়ে গেছে সবারই। দিয়ে এইবার শুয়ে পড়বো আর কি। শুয়ে কত তাড়াতাড়ি ঘুমোতে পারবো জানি না, কিন্তু যে শুয়েটা পড়বো, কারণ কানা রাত প্রচুর ঝমঝমে বৃষ্টি হচ্ছিল সারা দিন ধরে, সারা সন্ধ্যে ধরে। এখন তুলনামূলক একটু বৃষ্টিটা কমেছে। আর আমাদের সদর দরজা অবধি যা জল এসেছিল না, সেটা কোনোদিন দিনের বেলায় ওরকম বৃষ্টি হলে তোমাদের দেখাবো যে জলটা কি পরিমাণ হয়। অনেকের বাড়িতে নবদ্বীপে জল ঢুকে গেছে জানো। তা সেগুলো শুনছিলাম ফেসবুকে, দেখলাম চেনা লোকেদের। তা যাই হোক সেগুলো আর মানে ভালো লাগছে না, এত কানা রাত, দোকানপাট সব বন্ধ। সেই কারণে আমরাও আর কি করবো, বসে থেকে আমরাও খেয়ে দিয়ে নিলাম, নিয়ে এবার মশারি টশারি টাঙাবো, টাঙিয়ে শুয়ে পড়বো।
তা এই হলো ব্যাপার। আর তাতানের বাবা তো খেয়েছে খানিকক্ষণ আগে, সে আবার তার ঘুম এসেছে, কিন্তু সে খেয়ে না ঘুমোয় না জানো, খানিকক্ষণ বসে টসে থাকে, প্রায় ঘন্টা খানেক ঘন্টা দুয়েক বসে টসে থাকে। সে আবার ঘুমের ঘোরে কি একটা কথা হলো, সে কথায় কি বলছে জানো, আমরা বলি না ঠাকুর ঘরে কে রে আমি তো কলা খাইনি, সে আবার বলছে রান্নাঘরে কে রে আমি তো কলা খাইনি। সেই নিয়ে খানিক হাসাহাসি করে যাই হোক, সে তো এখন ঢুলু ঢুলু চোখে তার ফোনটা নেবে বলে সে বসে আছে, মানে এটা ওরই ফোন, তো সে নেবে এখন দেখবে বলে বসে রয়েছে। আর আমি এখানে ভাবলাম যে এবার মশারি টশারি টাঙাবো, তা যাক তাহলে ভিডিওটা এখন এন্ডও করবো, আর তোমাদের সাথে এইটুকু গল্পও করে নিলাম। যাই হোক, এই হলো ব্যাপার, সারাদিন এইসবই হলো আর কি। বৃষ্টিটা পুরো সবকিছু মেচাকার করে দিল জানো, বৃষ্টি এত বিভৎস, না হলেও বিরক্ত লাগছে, হলেও বিরক্ত লাগছে, কি যে সমস্যা। তো যাকগে যা হয়ে গেল, বৃষ্টি হলো, এখন যদি কালকে ঝলমলে রোদ ওঠে তো শান্তি, নাহলে আবার তো সেই এক প্যাচ প্যাচানি। আর বর্ষাকালে প্যাচ প্যাচানি আমার মোটেও ভালো লাগে না, বাজে কিছু মেলে শান্তি নেই, কোথাও পা দিয়ে শান্তি নেই, সারা গা মনে হয় যেন ইসপিস ইসপিস করছে। তো যাই হোক, নটা বাজলো বললামই তোমাদের, এবার মশারিটা টাঙাই, তাতানেরও ঘুম চলে এসছে, মশারিটা টাঙিয়ে তালা তুলি দিয়ে আসি নিচে, থালা টালা নামাই, নামিয়ে এবার গিয়ে শুয়ে পড়ি। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। তো এরপরে এখন তোমাদের সাথে আবার পরের দিন দেখা হবে সুন্দর একটা ব্লগের সঙ্গে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।